গাছ মোটামুটি আমার কুঁড়িও এসে গেছে এবং যে গাছটা আমি পার্ট টুতে দেখিয়েছিলাম যে পোকাতে একদম ভর্তি হয়ে গেছিলো, সেটা দিয়ে স্টার্ট করলাম। একটা পোকাও কিন্তু নেই, দেখতে পাচ্ছেন তো বন্ধুরা, একটা পোকাও নেই। আর এখানে তো ফুল ফুটে গেছে, তবে এই এত ছোট ফুল ফুটবে না, আরও বেশি বড় ফুল ফুটবে আর শীতে প্রচুর ফুল ফুটবে। প্রত্যেকটা গাছের কুঁড়ি দেখুন এবং প্রত্যেকটা গাছের গ্রোথ দেখুন এবং ব্রাঞ্চ দেখুন, প্রত্যেকটা গাছে কিন্তু নিজেদের মেলে ধরটা আমি অবশ্যই বলবো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, স্কিপ করবেন না।
এদের টপ সিক্রেট।
আর আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যারা আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখুন কি পরিমাণে কুঁড়ি হয়েছে, যতগুলো ব্রাঞ্চ হবে ততগুলো কুঁড়ি হবে। আর এর পরের পার্টটা আরও মারাত্মক আকর্ষণীয়, কেননা এই ব্রাঞ্চ থেকে আরও ব্রাঞ্চ নেওয়ার কি প্রসেস সেটা সেটা আমি এর পরের পরের ভিডিওতে দেব। গোলাপ গাছের পার্ট পার্ট ভিডিও কিন্তু আমি দিতে থাকছি, আপনারাও কিন্তু পার্ট পার্ট সেইভাবেই কাজ করতে থাকবেন। পার্ট পার্ট ভিডিও এই জন্যই দিচ্ছি আপনাদের কাজের সুবিধার্থে, যাতে আপনাদের স্টেপ বাই স্টেপ কাজ করতে সুবিধা হয়। দেখুন রোগা পটকা গোলাপ গাছ, সেও কিন্তু অনেক শাখা প্রশাখা মেলেছে। আর আমি কিন্তু কোনো জায়গা ফাঁক দিইনি, গোলাপ গাছের ফাঁকে ফাঁকে আমি কিন্তু সবজি গাছ লাগিয়েই রাখছি। কত কত ছোট গোলাপ গাছ, তাকেও কিন্তু আমি হার্ড প্রুনিং করেছি, আর সেও কিন্তু কুঁড়ি দিয়েই বসে আছে। তো এই গাছগুলো কি খাবার এবারে আমি দেব সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিডিও শেষে দেখাই, আগে গাছগুলো একটু দেখে নিন, মন ভরে গাছগুলো দেখুন। দেখুন এত সুন্দর লাল লাল পাতা আর এত সুন্দর ওদের গ্রোথ। এই পাতাগুলো আস্তে আস্তে সবুজ হবে এবং যত কুশি ছাড়বে তত সেগুলো লাল হতে থাকবে। আর কীটনাশক তো আমি দিয়েছি এর আগে দেখেছেন। আর আমি শুরুতেই কিন্তু আমার যে কীটপোকার আক্রমণ লে হয়েছিল যে গাছটা, সেটা দিয়েই শুরু করেছি। সেটা দেখতে পাচ্ছেন কি সুন্দর তার গ্রোথটা হয়েছে, পোকা কিন্তু চলে গেছে। একটু নজর দিলে আমাদের গাছ কিন্তু ভালোই থাকে। আর এই যে গাছ দেখুন ছোট ছোট ফুল শুরু হয়েছে, এত ছোট ফুল কিন্তু থাকবে না, যত শীত পড়বে ফুলের সাইজ বড় হবে। আর এবার যে খাবারটা পড়বে তাতেই ফুলের সাইজগুলো বড় হবে এবং প্রচুর পরিমাণে ফুল ফুটবে। আমি প্রত্যেকটা গাছ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এই গাছটা দেখুন, একদম শুধু মন কাঠ দাঁড়িয়ে রয়েছে মনে হচ্ছে যেন, কিন্তু কুশি ছেড়েছে দেখতে পাচ্ছেন, আর তার ডগায় একটা কুঁড়ি। এরকমভাবে আস্তে আস্তে ওর প্রত্যেকটা জায়গায় কিন্তু কুশি ছাড়তে থাকবে। সেটা তো ওই গাছগুলো দিয়েই দেখতে পেলেন। তো এবার আমি খাবারের কথায় আসবো। ValolagarGachh সকলকে স্বাগত বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন আর আমিও ভালো আছি। আর বলুন তো এটা কি ফুল? যে বলতে পারবেন কমেন্টে তাকে কিন্তু আমি একশো নম্বর দেব। আমি গোলাপ গাছের খাবার দেওয়ার জন্য এক ঘটি জল নিয়েছি, আর এই ঘটিটা দেখাই কি সুন্দর দেখুন বন্ধুরা। এটাতে আপনারা ইনডোরে প্ল্যান্ট লাগাতে পারবেন। আর যদি কারুর এরকম ঘটি পট প্রয়োজন হয়, অবশ্যই আমার ভিডিওতে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট করে নিতে পারেন হোয়াটসঅ্যাপে। তাহলে এই পট আপনারা ঘরে বসে পেয়ে যাবেন। কলকাতার মধ্যে যদি হয় তাহলে কিন্তু ফ্রি শিপিং, আর কলকাতার বাইরে হলে তখন শিপিং চার্জটা লাগবে। আর এরকম পট যদি আপনারা দেখতে চান তাহলে আমার কাছে আরও অনেক রকমের পট আছে, সেই পটগুলো আমি আপনাদেরকে দিতে পারবো। আমি কিন্তু অত মাপ করে কখনো কোনো সময় কোনো গাছকেই খেতে দিই না। আর আমার ভিডিও যারা দেখেন খুব খারাপ রেজাল্ট কিন্তু আমার গাছের হয় না। আর যেগুলো খারাপ হয় সেগুলো কী কারণে হচ্ছে সেটা আমি বলে দিই। চামচটা আমি খুঁজে পাচ্ছি না, তাই হাত দিয়েই দেখাচ্ছি। এটা সম্ভবত বড় চামচের এক চামচ হবে। এই লাল পটাশ আমি জলে গুলে নিলাম। আমি কিন্তু এই পর্যায়ে যে গোলাপ গাছের পরিচর্যা তাতে বেশি পটাশ দেব না। এটা আমি দুটো গাছের জন্য করছি। এটা এক লিটার জলই হবে এবং এক লিটার জলের আমি এটা দুটো গাছের জন্য করছি। বড় টেবিল স্পুনের এক স্পুন দিলাম লাল পটাশ। এবারে আমার যে বানানো মিক্সড খাবারটা সেটা তো আপনারা জানেনই, সেই মিক্সড খাবারটাকে আমি দিচ্ছি এই চা চায়ের স্পুনের দু স্পুন, কারণ এই সময় গোলাপ গাছের কিন্তু খাবারের ভীষণ প্রয়োজন। আর এর মধ্যে আমার সব রকম খাবার আছে, যার জন্য এই খাবারটা খুব দরকার গোলাপ গাছের। ওদের পুষ্টি বৃদ্ধিতে, কারণ ফুল দেবে তো, আর ফুলগুলোকে ওরা বড়ও করবে সেই জন্য। আর গাছকে হেলদি রাখার জন্য, গাছ যদি হেলদি না থাকে তাহলে ফুল আমরা ভালো করে পাবো না। তাই গাছকে হেলদি রাখার জন্য অ্যাপসম সল্ট আমাদের কিন্তু দিতেই হবে। সেই জন্য আমি একটা বড় প্যাকেট কিনে নিয়েছি, যাতে অ্যাপসম সল্ট আমি ভালোভাবে সব গাছকে দিতে পারি। আর সেই জন্য দেখুন এখানে দু চামচ অ্যাপসম সল্ট নিয়ে নিয়েছি। এবার এটাকে খুব ভালো করে গুলিয়ে নেব। আপনারা যদি না বুঝতে পারেন তাই আরেকবার বলে দিচ্ছি, লাল পটাশ দু টেবিল চামচ, দুই টিস্পুন মিক্সড সার আর দুই টিস্পুন অ্যাপসম সল্ট এক লিটার জলে গুলে আমি দুটো গাছের জন্য রেডি করলাম। তাহলে বুঝতে পারছেন যে গাছের খাবারের কতটা প্রয়োজন। মাত্র দুটো গাছের জন্য আমি কিন্তু এই লিকুইডটা তৈরি করলাম আপনাদের দেখানোর জন্য। আমি দেব সব গাছেই। এবারে এখন যদি পরি পরিপূর্ণ সব গাছের জন্য আমি রেডি করতে যাই তাহলে সময়টা আমার অনেক বেশি লাগবে, ভিডিওটা লং হয়ে যাবে, সেই জন্য কম করে দেখিয়ে দিলাম। এবার ভালো করে এটা যখন মিশে যাবে তখন গাছের গোড়া থেকে একটু দূরে এটাকে দিয়ে দেবো। তাহলে দেখতেই পেলেন বন্ধুরা, খালি হয়ে গেল। দুটো গাছের জন্য আমি এইটা তৈরি করলাম। এবার বাকি গাছগুলোর জন্য আমি তৈরি করে ফেলি এবং দিয়ে দিই। তার রেজাল্ট আপনারা অবশ্যই পেয়ে যাবেন। দেখতে থাকবেন আমার গোলাপের স্টেপ বাই স্টেপ ভিডিওগুলো। সবাই ভালো থাকবেন।